নমস্কার সবাইকে, আপনারা দেখছেন smart knowledge ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কলকাতা পুলিশ কনস্টেবল এবং West Bengal Police constable recruitment examination কবে নাগাদ হতে পারে। তো আশা করি বন্ধুরা আপনারা অনেকদিন ধরে শুনছেন যে এক্সামিনেশন হবে, সেপ্টেম্বরে এক্সামিনেশন হবে কিনা সেটা কিন্তু এখন সন্দেহ রয়েছে, ঠিক আছে। যেহেতু ওবিসি কেস এখন পর্যন্ত মেটেনি, তবে 15 তারিখ একটা গুরুত্বপূর্ণ আপডেট আশা করা যায় পাওয়া যাবে। 15 তারিখ কিন্তু হিয়ারিং রয়েছে, লাস্ট ফাইনাল হিয়ারিং, ঠিক আছে। আশা করা যায় 15 তারিখে যদি কেসটি মিটে যায় তো অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যাবে এবং সেপ্টেম্বর মাস নাগাদ কিন্তু এক্সামিনেশন হতে পারে, ঠিক আছে। তো বর্তমানে একটা আবারও গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে। তো কিছুদিন আগে চ্যানেলে কিন্তু আপডেট দেওয়া হয়েছিল, তো নতুন আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে বর্তমানে। এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা করা হবে। অবশ্যই বন্ধু ভিডিও সম্পূর্ণ দেখুন, শেষ পর্যন্ত দেখুন। চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে অল রাখবেন প্রতিনিয়ত যে কোনো সরকারের বিষয় করে সবার আগে চাকরির খবর আপডেট পাওয়ার জন্য। তো আশা করি বন্ধুরা আপনারা প্রতিনিয়ত কর্মসংস্থান পত্রিকা ফলো করে থাকেন, ঠিক আছে। প্রায় প্রত্যেক সপ্তাহে কিন্তু কর্মসংস্থান পত্রিকা প্রকাশিত হয়। তো এর আগের কর্মসংস্থান পত্রিকা কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া গেছিলো। তো আবার কিন্তু এই সপ্তাহের 12 তারিখ আপনারা অনেকে দেখতে পাচ্ছেন, 12 তারিখ 12ই জুলাই কর্মসংস্থান পত্রিকায় জিজ্ঞাসা পেজে একটা গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে এবং কর্মসংস্থান পত্রিকার ফ্রন্ট পেজেও কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। এই ভিডিওতে বিস্তারিত সম্পূর্ণ তথ্য আলোচনা করব, সঙ্গে থাকুন। আপনারা অনেকে দেখতে পাচ্ছেন রাজ্য পুলিশের কনস্টেবল পরীক্ষার তারিখ এখনও ঠিক হয়নি। তো কি বলছেন কর্মসংস্থান পত্রিকা? তো রঞ্জিত ঘোষ কলকাতা, আপনারা অনেকে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের কনস্টেবল পদের পরীক্ষার তারিখ এখনও ঠিক হয়নি। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড 13ই মে আরটিআই আইনে উত্তর জানাতে চাওয়া এক প্রার্থীকে জানায়, কনস্টেবল ও লেডি কনস্টেবল পদের জন্য 10,03,363 জন দরখাস্ত করেছেন। নিয়োগ প্রক্রিয়ার কাজ চলছে। নিয়োগ প্রক্রিয়ার কাজ শেষ হলে পরীক্ষার সুনির্দিষ্ট তারিখ সম্পর্কিত তথ্য জানানো হবে। এখনও পর্যন্ত পরীক্ষার কর্মসূচি তৈরি হয়নি। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পারলেন কর্মসংস্থান পত্রিকার যে আপডেট, তো এটা কিন্তু ফ্রন্ট পেজে প্রকাশিত হয়েছে, অবশ্যই আপনারা দেখে নেবেন যারা এখনও যারা কর্মসংস্থান পত্রিকা কালেক্ট করেনি। তো শনিবার দিন বন্ধুরা, শনিবার দিন মার্কেট থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। তো আশা করি আপনারা সকলেই জানেন, অনেকে কিন্তু বলছেন যে যেহেতু শনিবার প্রকাশিত হবে তো আজকে মঙ্গলবার আপনি কোথা থেকে কর্মসংস্থান পত্রিকা পেলেন, এটা ফেক অনেকে কিন্তু বলছেন। এর আগেও কিন্তু তাই যখন ভিডিও করেছিলাম কর্মসংস্থান পত্রিকা নিয়ে অনেকে কিন্তু বলেছিলেন তো এটা ফেক কর্মসংস্থান পত্রিকা। তো বন্ধুরা আশা করি আপনারা অনেকেই জানেন না, প্রকাশিত হয় সত্যি ঠিক শনিবার দিন, কিন্তু তার আগে কিন্তু অনলাইনে প্রকাশিত হয়ে যায়, এটা কিন্তু অনেকেই জানেন না। অবশ্যই আপনারা খোঁজ নিয়ে দেখবেন। এবং এই যে রাজ্য পুলিশের কনস্টেবল পরীক্ষার তারিখ এখনও ঠিক হয়নি, তো এই 12 তারিখ 12 জুলাই কর্মসংস্থান পত্রিকা আপনারা যখন মার্কেট থেকে কিনবেন শনিবার দিন, তখন আপনারা এটা চেক করে নেবেন, যাচাই করে নেবেন, ঠিক আছে, এটা রয়েছে কিনা। যদি থাকে অবশ্যই এটা সত্যি, এটা কোনো রকম ফেক পত্রিকা নয়, ঠিক আছে। যাই হোক, এবার নেক্সটে চলে আসছি। কর্মসংস্থান পত্রিকা একজন জিজ্ঞাসা করেছেন, পশ্চিমবঙ্গ পুলিশ ও কলকাতা পুলিশ কনস্টেবল পদের পরীক্ষা কি পুজোর আগে হতে পারে? একজন জিজ্ঞাসা করেছিলেন, এটা উত্তর 24 পরগনা ডিস্ট্রিক্ট থেকে নিয়ে প্রশ্ন করেছিলেন। তো উত্তর দিয়েছেন কর্মসংস্থান পত্রিকা এখনও তারিখ ঠিক হয়নি, ঠিক আছে।
তো যেহেতু তারিখ এখনও পর্যন্ত ঠিক হয়নি, তো সেটা তো অবশ্যই আপডেট তো অবশ্যই দেবেন যে কোনো রকম কিন্তু এখনও পর্যন্ত ডেট ফিক্স হয়নি। তো এটা কিন্তু একটা ধরা হচ্ছে যে সেপ্টেম্বর মাস নাগাদে কিন্তু এক্সামিনেশন হতে পারে পুজোর আগেই, এটা কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। যদিও কিছুদিন আগে চেয়ারম্যান স্যারের সঙ্গে আলোচনা হয়েছিল এবং ডেপুটেশন ছিল, আশা করি আপনারা জানেন পিআরবি চেয়ারম্যানের সঙ্গে। তো আলোচনা কিন্তু অনেক কিছু আলোচনা হয়েছে। তো উপর থেকে যদি কোনো রকম সিগন্যাল না আসে, সিগন্যাল না আসা পর্যন্ত নতুন নিয়োগের বিজ্ঞপ্তি এবং এক্সামিনেশন রেজাল্ট কিন্তু কোনো রকম প্রকাশিত করবে না পিআরবি, সেটা কিন্তু ক্লিয়ার কথা বলেছেন ওই দিন। তো এখন দেখা যাক নেক্সট ডে খুব শিগগিরই কিন্তু আপডেট পাওয়া যাবে, কারণ ব্যাপারটা হচ্ছে ওবিসি কেস, এই ওবিসি কেসের জন্যই কিন্তু আজকে এরকম সমস্যা পিআরবির এবং আদার্স ডিপার্টমেন্টের। তো আশা করা যায় 15 তারিখ, আগামী 15 জুলাই নেক্সট হিয়ারিং ডেট রয়েছে। নেক্সট বলতে একদম ফাইনাল হিয়ারিং ডেট, ঠিক আছে, একদম ফাইনাল হিয়ারিং ডেট রয়েছে, যেটা আপনাদের অ্যাডভান্স লিস্ট প্রকাশিত হয়েছে। অ্যাডভান্স লিস্টে কিন্তু ফাইনাল ডেট কিন্তু রয়েছে, ফাইনাল হিয়ারিং ডেট। তবে সত্যি যদি ওই দিন ফাইনাল হিয়ারিং হয়, তো ওই দিন যদি একটা ডিসিশন দিয়ে দেয় সুপ্রিম কোর্ট, তো আশা করা যায় না কোনো রকম আর সমস্যা হবে। হাইকোর্ট তো বলে দিয়েছেন যে 2010 সালের আগের যে ওবিসি সার্টিফিকেট ছিল সে সমস্ত ওবিসি সার্টিফিকেট নিয়ে রিক্রুটমেন্ট প্রসেস এগিয়ে নিয়ে যেতে পারবে রাজ্য সরকার এবং রিক্রুটমেন্ট নোটিফিকেশন প্রকাশিত করতে পারবে, ঠিক আছে, কিন্তু 7% সংরক্ষণ মেনে 2010 সালের আগে। কিন্তু কোনো রকম এই যে রিসেন্ট একটা 100 পয়েন্ট রোস্টার এবং আপনাদের এদিকে ওবিসি যে নতুন লিস্ট প্রকাশিত করেছিল সেটা কিন্তু বাতিল টোটালি এবং অন্তর্বর্তীকালীন স্থগিত দিয়েছেন হাইকোর্ট, ঠিক আছে, আশা করি আপনারা জানেন। তো সুপ্রিম কোর্ট কী ডিসিশন দেয় সেটাই হচ্ছে এখন দেখার বিষয়। হাইকোর্ট তো ডিসিশন দিয়ে দিয়েছেন এবং সুপ্রিম কোর্ট কী রায় দেয় সেটাই হচ্ছে একটা ব্যাপার। তো দেখা যাক কী গুরুত্বপূর্ণ আপডেট ফিউচারে পাওয়া যায়। যখন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়া যায় সঙ্গে সঙ্গে চ্যানেল আপডেট দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা যারা এখনও প্রিপারেশন নেননি, অবশ্যই বন্ধুরা বেশি কিন্তু আর হাতে সময় নেই, আপনারা প্রিপারেশন নিতে থাকুন। সেপ্টেম্বর মাস নাগাদ ধরে কিন্তু আপনারা প্রিপারেশন নিতে থাকুন, কোনো রকম সমস্যা হবে না আশা করা যায়, কারণ ব্যাপারটা হচ্ছে বেশি দিন আর সময় নেই। সেপ্টেম্বর মাস নাগাদ ধরে অবশ্যই আপনারা প্রিপারেশন নিতে থাকুন, বেশি সময় নেই। পরীক্ষা আশা করা যায় সেপ্টেম্বর মাস নাগাদই হওয়ার সম্ভাবনা রয়েছে অনেকটাই।